Welcome to YouTube channel. আমরা এখন খালপাড়ের শেষ মাথায় চলে এসেছি। আমরা তোমাদেরকে দেখাবো আজকে একটা মন্দির। আমাদের এখানে একটা বনবিবি মন্দির আছে খালপাড়ের শেষ মাথায়। কত সুন্দর দেখবে তোমরা সবাই, দারুণ মন্দিরটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। তাই তোমাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসলাম খালপাড়ে। দেখতে পাচ্ছ আমার সঙ্গে রয়েছে দেবাঞ্জন, ঠিক আছে, আমার নাম অক্ষয়।
Hi hello.
তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটাকে দেখাবো তোমাদেরকে। দেখো আমরা এখন খালপাড়ে রয়েছি, তোমরা দেখো ওই যে ও আগে যাচ্ছে দেবাঞ্জন, কত সুন্দর ভিউটা দেখো। এই যে এটা এখন খালপাড়ের শেষ মাথা, ওই পাড়া শুরু হয়ে গেছে, ওখান থেকে পাড়া শুরু, ওই সামনেটা থেকে এখানে বাড়িঘর রয়েছে। এদিকটা আমরা যখন যাবো সেই মন্দিরটার কাছে, মন্দিরটা দেখবে কত সুন্দর লাগছে। মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে না অবশ্য। তা দেখো মন্দিরটা, মা বনবিবির মন্দির, হেভি সুন্দর। তো মন্দিরের দিকে এখন আমরা হাঁটতে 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 যাচ্ছি মন্দিরের দিকে। ওই মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তা দেখো, তা মন্দিরের আমরা এই গেট থেকে ঢুকছি। মন্দিরের ভিতরটা আবার জাল দিয়ে কাঁটা তার দিয়ে ঘিরেছে, ঘিরে সবজি চাষ করেছে। মোটামুটি গাছগুলো ভালো রয়েছে। এই মন্দিরের কাছে চলে এসেছি আমরা। দেখো কত সুন্দর লাগছে, পিছনে বসার জায়গা করা আছে। বট গাছটা কত সুন্দর দেখো, বহু পুরানো বট গাছ, প্রায় পঞ্চাশ বছরের পুরানো হবে। তাই আমরা মন্দিরের গেট থেকে ঢুকছি ফের। মন্দিরটা দেখো কত সুন্দর, কারা কারা তৈরি করেছে তাদের সেসব লেখা আছে এখানে। বনবিবির মন্দির উন্নতিকল্প দাতাগণের নাম। মায়ের মন্দিরটা এটা সামনে,
এটা মা বনবিবির মূর্তি, কত সুন্দর লাগছে দেখো। এখানে একটা ট্রফিও রয়েছে ভিতরে। এটা গেট, মন্দিরের গেট, কত সুন্দর দেখো মাকে লাগছে। ওখানে ভিতরে ট্রফিটাও দেখা যাচ্ছে।
আমরা এখন এই ফের মন্দিরের সামনে চলে এসেছি বন্ধুরা। পাশের দিকটা দেখো কত সুন্দর, দিকটাও জাল দিয়ে ঘেরা রয়েছে, দিকটাও জাল দিয়ে ঘেরা রয়েছে। এই পাশের দিকটা, এই মন্দিরটা পুরাতন মন্দিরটা ছিল এই জায়গাটায়, এই বটগাছটার গোড়ায় পুরাতন মন্দিরটা এখানটায় ছিল, এই জায়গাটায়। এখন এটা গাজী বাবার মন্দির করেছে। এই জায়গাটায় মন্দিরটা ছিল ঠিক এই বটগাছটার পিছনটায়। এটা আগের বাড়ির ঠাকুরের কাটমা, দেখো কত সুন্দর। এখানে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে এখানটায়, দারুণ মন্দিরটা বানিয়েছে এখানটায়। আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন বাড়ির দিকে যাই। তোমরা দেখতে থাকো ভিডিওটা আর লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।